আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে অসাধারণ ৭টি ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলবো এবং সেই সাথে ভিডিও শেষে আপনাদেরকে 3টি প্রো টিপস দিব, যে টিপসগুলো ইউজ করে আপনি এই ৭টি ব্যবসা সহজে দাঁড় করাতে পারবেন। Let's go now. এক নম্বরে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করবো আমরা সেটা হচ্ছে অনলাইন ব্যবসা। সম্মানিত দর্শক, যদি আপনি ফেসবুকে ঢুকেন তাহলে দেখতে পাবেন বিভিন্ন রকম জিনিসের বিজ্ঞাপন আপনার সামনে শো হচ্ছে। গত কয়েকদিন আগে আমার সামনে এমন একটি বইয়ের বিজ্ঞাপন এলো, যেখানে 1700 টাকা মূল্যের বই তারা মাত্র 770 টাকায় প্রোভাইড করতেছে। আমি দেখে বইটি কিনে ফেললাম এবং 80 টাকা আমার ডেলিভারি চার্জ সহ 850 টাকার মাধ্যমে এই বইগুলো আমার কাছে চলে আসলো। সম্মানিত দর্শক, এটি অনলাইনের মাধ্যমে বিক্রি হচ্ছে। আপনি যদি ইচ্ছে করেন কসমেটিক্সের প্রোডাক্ট বিক্রি করবেন, সেটাও পারবেন। কিভাবে? আপনি ফেসবুকে একটি পেজ খুলে ফেলুন এবং আপনার ফেসবুক ওয়ালে এগুলো আপনি পোস্ট করা শুরু করুন। যখন দর্শকরা দেখবে আকর্ষণীয় মূল্যে আপনি জিনিস বিক্রি করছেন, তখন আপনার জিনিসে অবশ্যই তারা অর্ডার করবে। পাঠাও এবং বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমারের কাছে অতি সহজে পৌঁছে দিতে পারছেন। দ্বিতীয় নাম্বার যে ব্যবসাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রাইড শেয়ারিং। আপনার যদি একটি মোটরসাইকেল অথবা একটি গাড়ি থাকে তাহলে ওভার পাঠাও অ্যাপসে আপনি রেজিস্ট্রেশন করে সেখানে আপনি অতি সহজে আপনার এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন এবং প্রতি মাসে হিউজ পরিমাণে রেভিনিউ ইনকাম করতে পারেন। তৃতীয় নাম্বার যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইন। এই ব্যবসাটা মহিলাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটিস রয়েছে, কারণ বাংলাদেশের মহিলারা ডিজাইনের উপরে ভালো দক্ষ। আমি অনেকেই দেখেছি তারা খুব সুন্দর ডিজাইন করতে পারে। আপনি যদি ফটো এডিটিং, ভিডিও এডিটিং অথবা এটসেট্রা কোনো ডিজাইন করতে পারেন, তাহলে আপনার ডিজাইনটা আপনি ফাইবার, আপওয়ার্ক, পিপল পার আওয়ারের মতো বড় বড় মার্কেট প্লেসে বিক্রি করে প্রতি মাসে হিউজ পরিমাণে রেভিনিউ ইনকাম করতে পারেন। চতুর্থ নম্বরে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপিং। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন তাহলে আপনি এমন অসংখ্য ওয়েবসাইট পাবেন, লক্ষ লক্ষ কোটি কোটি ওয়েবসাইট রয়েছে। প্রতিদিন শত শত ওয়েবসাইট নতুন করে তৈরি হচ্ছে, আগের ওয়েবসাইটগুলা নতুন করে ডেভেলপিং হচ্ছে। আপনি যদি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপিং শেখেন তাহলে প্রতি মাসে আপনি হিউজ পরিমাণে রেভিনিউ ইনকাম করতে পারবেন। মনে রাখবেন, যত বেশি দক্ষতা আপনি স্কিল ডেভেলপ করবেন, আপনি তত বেশি রেভিনিউ ইনকাম করতে পারবেন। পঞ্চম নম্বরে আপনাদের সামনে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনলাইন কোর্স বিক্রি। আপনি যদি কোনো একটি বিষয়ের উপরে দক্ষ হয়ে থাকেন, সাপোজ আমি উদাহরণ দিচ্ছি, আপনি যদি আরবি ভাষার উপরে দক্ষ হয়ে থাকেন তাহলে আরবি ভাষার শিক্ষার একটি ইউটিউব চ্যানেল আপনি খুলতে পারেন, আপনি একটি ফেসবুক পেজ খুলতে পারেন। যখন আপনার অডিয়েন্স বেজটা অনেক বড় হয়ে যাবে তখন আপনি প্রতি মাসে কোর্স বিক্রি করার একটি অফার দিতে পারেন এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন।
ষষ্ঠ নম্বরে যে ব্যবসা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভার্চুয়াল সহকারী। আপনি ফেসবুক চালান নিশ্চয়ই, আপনি নিশ্চয়ই ইউটিউব চালান, আপনি নিশ্চয়ই ইনস্টাগ্রাম চালান। এগুলা আপনি নিজের প্রোফাইলটা আপনি নিজে কী করতেছেন, আপনি নিজের প্রোফাইলটা আপনি নিজেই চালাচ্ছেন। কিন্তু উন্নত বিশ্বের বিভিন্ন রকম কোম্পানির প্রোফাইল পরিচালনা করার জন্য তারা ভার্চুয়াল সহকারী খোঁজে। গুগল ডক্স, গুগল শিটে কাজ করার জন্য ভার্চুয়াল সহকারী শিখে। এরকম ছোটো ছোটো কাজগুলো আপনি ইউটিউবে ভিডিও দেখে শিখতে পারেন এবং সে কাজের জন্য আপনি ফাইবার আপওয়ার্কে অ্যাপ্লাই করতে পারেন এবং সেখানে আপনি বড় বড় কোম্পানির কাজ করে প্রতি মাসে হিউজ পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারেন। সপ্তম নাম্বার অ্যান্ড ফাইনালি যে ব্যবসাটা আলোচনা করবো সেটা হচ্ছে ফিটনেস ট্রেনার হিসেবে কাজ করে প্রতি মাসে হিউজ পরিমাণে রেভিনিউ ইনকাম করতে পারেন। আপনি যদি জিমের উপরে একটু ইন্টারেস্টিং হয়ে থাকেন তাহলে আপনি সোজা চলে যাবেন ইউটিউবের প্ল্যাটফর্মে, বড় বড় চ্যানেলগুলো অ্যালাউ করবেন এবং সেখান থেকে আপনি ইউনিক নতুন কিছু নিয়ে আসবেন, নতুন একটি চ্যানেল খুলবেন, একটি ফেসবুক পেজ খুলবেন, সেখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়া শুরু করুন। 1 মাস, 2 মাস, 3 মাস ইনশাল্লাহ আপনার অডিয়েন্স বেস অনেক বড় হয়ে যাবে। তারপর আপনি প্রোভাবে আপনার এই ট্রেনিং যে কোর্স রয়েছে আপনি সেই কোর্সগুলো ঘরে বসে বিক্রি করতে পারবেন এবং প্রতি মাসে হিউজ পরিমাণে রেভিনিউ ইনকাম করতে পারেন। এখন আসুন, 7টি ব্যবসার কথা তো আলোচনা করলাম, এখন এই 7টি ব্যবসার মধ্যে আপনি কীভাবে সাকসেস হবেন এই নিয়ে একটু আলোচনা করা যাক। তিনটি বিষয়। 1 নাম্বার, পুঁজি ছাড়া ব্যবসা করতে চান তার মানে অবশ্যই আপনার একটি বিষয়ের উপর দক্ষতা অর্জন করতেই হবে, হয়তোবা ছোটো বিষয় হয়তোবা বড় বিষয়। যদি ছোটো বিষয়ের উপর দক্ষতা অর্জন করেন অল্প সময় করতে পারবেন, অল্প রেভিনিউ পাবেন। যদি দক্ষতা উন্নয়ন করেন একটু বেশি করে বা একটু যে বিষয়গুলা সম্পর্কে মানুষ অজ্ঞ এই বিষয়গুলোর উপর আপনি বেশি যদি এক্সপিরিয়েন্স অর্জন করেন তাহলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। দক্ষতা উন্নয়ন করতে হবে। দ্বিতীয় নম্বর, প্রচুর পরিমাণে ধৈর্যশীল হতে হবে। 3 নম্বর, কঠোর পরিশ্রম করতে হবে। এই তিনটি টিপস যদি অনুসরণ করেন তাহলে আপনার সফলতা ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।